এনে এনে চলে, আপনার কই এনে প্রোডাকশনে কাম চলে।
তাই?
হ্যাঁ, আমি আবার এই কথা কই দিই যে ভালো ভালো বেটা রাহে না, ভালো ভালো মুরগা মুরগা পিঠে রাহে না, কয় আয় যাবি। জানি মিঠা পেশা।
যারা মেয়েটা পেশা।
হ্যাঁ, আমার পেশা।
হ্যাঁ, রেকর্ড করেন না আপনি। ভাই, আপনি এটা চালান কেন? মোটামুটি কিরকম দাম?
ওই পঞ্চাশ টাকা টুপলা আছে, আবার কেউ একশো টাকা নেয়, মানে এভাবে এভাবে।
এভাবে এটা দিব।
এই
আমি সর্বক্ষণই নামাজ পড়ি, নামাজ ছাড়া আমি উপায় নেই বাজান।
আজকে পাঁচ ওয়াক্তের কয়েক পড়ছেন?
পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত আমি জানি না।
আপনারা নানান সময় হয়তোবা মিরপুর শাহ আলী মাজার সম্পর্কে নানান অপকর্মের কথা শুনে আসবেন। আজ সরজমিনে দেখাবো নারী ব্যবসা, দেহ ব্যবসা কিংবা গাঁজার ব্যবসা।
ইতিহাস থেকে জানা যায়, শাহ আলী রহমাহুল্লাহ ফোরাত তীরের বাগদাদ হতে এই উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য আসেন। তার শিক্ষকের নির্দেশে তিনি ঢাকার মিরপুরকে ইসলাম প্রচারের ঘাঁটি হিসেবে বেছে নেন। সে সময় বর্তমান মাজার স্থলে একটি জরাজীর্ণ মসজিদ ছিল। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই অঞ্চলের গভর্নর জহিরুদ্দিন খান চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। এখানেই তিনি ইবাদত করতেন আর নৌকাযোগে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বের হতেন। ঘটনাচক্রে তিনি পনেরোশো সাতাত্তর সালে ইন্তেকাল করলে এখানেই তাকে সমাহিত করা হয়। পরবর্তীতে স্বার্থান্বেষী আর অর্থলোভী এক শ্রেণীর মানুষ তার এই কবরকে পুঁজি করে গড়ে তোলেন ধান্দা আর ভণ্ডামির সাম্রাজ্য। এতদিন ধরে এসব ধান্দাবাজির কথা লোকমুখে শুনলেও আজ নিজ চোখে দেখলাম। মাজারে ঢুকতেই চোখ আটকে গেল এমন দৃশ্যে যা আমি মুখে বলতেও অপারগ।
পেট খোলামু, পেট খোলামু। কিরা কে পাবলিকের মাই দেখছি তুই সারাদিন। হ্যাঁ না আল্লাহ আল্লাহ, মুখ দে না, মুখ দে তুতলি দেবা না, দেই হয় না, মাল পরে না, সন্ধ্যে লাগালি মাল পরে কুচকুচ কুচকুচ ফেলাই।
নিজ চোখে না দেখলে আপনিও হয়তো বিশ্বাস করতে পারবেন না কি জঘন্য কর্মকাণ্ড চলছে মাজারে। কখনো কখনো পরিস্থিতি এতটাই বিব্রতকর যে আপনি সেখানে দাঁড়িয়ে এসব দেখাটাও লজ্জাজনক। এই যখন অবস্থা, তখন মাজারের রমরমা দেহ ব্যবসার আরও গভীরে যাওয়ার চেষ্টা করি আমরা। কিন্তু এই মাজারের রমরমা দেহ ব্যবসার আদ্যপান্ত খুঁজতে গিয়ে আমরা বুঝতে পারি আল্লাহর দুনিয়ায় এমন কোনো পাপ বা অপকর্ম নেই যা মাজারে ঘটে না।
এটা শুনেন আপনার আমি কথা কই, এনে কর ছেড়ে যাচ্ছে না, হেরা ওই কোনে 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 বেটারা নিয়ে যায়। যদি আমি বলি আমার একটা পান খস না, কয় তোমার চেহারা নাই কেন খাওয়াবো? বেটারা যোগ আকাম করতে পারবো তাকে খাওয়াবো, আমাকে আকাম করতে পারবো না তাই আমাদের খাওয়াবে না, বুঝতে পারছেন?
যারা
এনে এনে চলে, আপনার কই এনে প্রোডাকশনে কাম চলে।
তাই?
হ্যাঁ, আমি আবার এই কথা কই দিই যে ভালো ভালো বেটা রাহে না, ভালো ভালো মুরগা মুরগা পিঠে রাহে না, কয় আয় যাবি। জানি মিঠা পেশা।
যারা মেয়েটা পেশা, এটা কি আপনি এখানেই হয় না বাইরে?
হ্যাঁ, আমার পেশা। বাইরে হয়, এখানেও ধরেন আপনি আইছেন, আপনার চয়েস হয়েছে, আপনিও বা আহ জায়গা বা কই যাবে, আপনি বোর্ডিংয়ে নিয়ে যাবেন, আগানে বাগানে নিয়ে যাবেন, ইটে খেতে নিয়ে যাবেন, তারপরে হগলহানে লয়ে যাবেন। আপনার ভালো লাগছে বিদায় আপনি লয়ে গেছেন, তাই না? আপনি ঘরে বউ আছে না আছে বলতে পারবেন না, পারবেন? মজা লাগছে লয়ে গেছেন।
একবার ভাবুন তো, ক্যামেরার সামনেই যদি এমন অবস্থা হয় তাহলে আড়ালে আবডালে কি চলছে? এখানকার পরিস্থিতি দেখে খানিক সময়ের জন্য হলেও আপনার মনে হতে পারে আপনি মাজারে নয়, হয়তো ভুলবশত কোনো পতিতাপল্লীতে ঢুকে পড়েছেন। চলুন মাজারের এই রমরমা দেহ ব্যবসার দরদামটাও একটু জেনে নেওয়া যাক।
আপনি নিবেন ঘুরায় পাঁচশো টাকা, পাঁচশো টাকা না দিলে আপনার পকেটে হাইজাক করবো, এমনি করবো, কামের কামও করবেন, টাকার টাকাও নিবো, বুঝছেন?
তাই
আটুর আটু শুনবেন না, মজা পাইবেন না।
কত টাকা দিতে হয়?
কত দিবেন? যায় যারা দুইশো দেয়, তিনশো দেয়, পাঁচশো দেয়। আপনি যদি মজা পান পাঁচশো দিবেন, মজা না পাইলে হুকা পিছিয়ে নাততে দিয়ে দুইশো দেয় খাতায় দিবেন।
এই অবস্থা।
হ্যাঁ, যদি মাল পরে দিবেন, মাল না বললে কইতে দিবেন আপনি? আপনার হলো মালের দরকার, আপনি মাল ফেলাইবেন দিবেন, মাল ফেলাইতে পারবেন না দিবেন না। আপনি জরাই চুমে দিবেন, ভালোবাসা দিবেন, আপনি মাল বললো না, ওই যাইলো পুলিশই ধরলো, তখন আপনি টাকা দিবেন, ভাও ভাও টাকা দিয়ে লাভ নাই। আগে করবেন, মাল ফেলাইবেন, টাকা দিবেন, তারপরে এটা দিন।
দেখুন তো এই লোকটাকে চেনেন কিনা? ইনি হচ্ছেন জ্যাক আলমগীর, যিনি বাংলা চলচ্চিত্রের প্রয়াত নায়ক মান্নার সাথে আম্মাজান ছবিতে নবাব চরিত্রে অভিনয় করেন।
আমার এখন বন্ধ হবো না।
শাহ আলী মাজারে ঘুরতে ঘুরতে পাওয়া গেল তাকেও। মাজারের মাদক সেবন আর ব্যবসা নিয়ে প্রশ্ন করতেই অনেকটা রেগে গেলেন তিনি।
যারা এই ধরনের এর সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে কি আপনার কোনো মতামত আছে যে এটা উচিত না বা এটা?
তাদের আরে ভাই, আমি সে তো ব্যক্তিগত ব্যাপার, তার ও ওইটা খাইয়ে শান্তি পাইতেছে, ওর মতো চলুক।
আচ্ছা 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 আচ্ছা,
আমি কি বন্ধ করতে পারবো? আমি কি পারবে কি গভর্নমেন্ট? তার গভর্নমেন্ট বন্ধ করে না কেন? আর এই এই যে ব্যবসাটা, এই ব্যবসাটার ব্যবসাটার অনেক দূর দূরে আপনি খোঁজেন, আপনি শিক্ষিত লোক বলছেন, আপনি ওইটা খোঁজেন না কেন? এই ব্যবসাটা যে হয়, এর গডফাদার কে? টেকনাফের এমপি এর সাথে জড়িত, ইয়াবার ব্যবসার সাথে জড়িত। বাংলাদেশের যে ইয়াবাগুলো আছে সার্জিক বর্ডার থেকে, এগুলোরও কি দেখবে? বিডিআর দেখবে। এখন বলে ওদের বল কি বিয়ার, ওদের বলা হয় কি, ওদের কি বলা হয় যে এখন যে border guard B G B, B G B দেখবে, কই তারা কি স্বয়ংসম্পূর্ণ?
B G B.
তার কি দেখতে পাচ্ছে? তাহলে আসে কোত্থেকে? আকাশ থেকে আসে না মাটি ফুঁড়ে আসে?
কিন্তু তিনি দাবি করলেন মাজারের টাকা দিয়ে নাকি গরিবদের খাবার দাবারের আয়োজন করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাজারে টাকা না দিয়ে আপনার হচ্ছে গিয়ে দেখা যাইতেছে যে একটু গরিব অসহায় বা যারা প্রতিবন্ধী তাদেরকে দান করার কথা, এই ব্যাপারের সাথে আপনি একমত?
আপনি এখানে যে টাকা দেওয়া, টাকা কি হয়, তিন বেলা মানুষের খাওয়া হয়, এটা জানেন আপনি?
না, মানে অনেকে বলে যে না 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 আমি আমি আমার প্রশ্নটা শেষ করি, প্রশ্নটা শেষ করলে আপনার উত্তর দিতে সুবিধা হবে।
না, অনেকে বলে না, আমি বলতেছি এখানের কথা। এখানে যে এখানে যে টাকা দেওয়া হয়, আমি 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 বলি বলি বলি
মানে আমি বলতেছি যে অনেকের ধারণা যে তিনি তো মারা গেছেন, তিনি তো মারা গেছেন, তাইলে উনি তো টাকাটা পান না, তো দেখা যেতেছে।
হ্যাঁ, ওনার টাকার তো দরকার নাই, টাকা তো গরিব মানুষের খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেক লোক এখানে থাকে যারা
কথা বলেন আপনি, আপনি বললে পর
আচ্ছা কথা বললেন না, না উনি আপনি কথা বলেন কেন সাইডে? আমি বলতেছি যে আপনার কথা হলো যে এখানে কে পায় না পায় এটা ব্যাপার না, সবচেয়ে ধর্ম হলো মানব ধর্ম হলো সবচেয়ে বড় ধর্ম। এখানে যে মানুষগুলো খায়, এই বৃহস্পতিবার রাতে খাবার হবে, অনেকে খাবার নিয়ে যে বিলি করবে, অনেক না খাওয়া লোক যাদের কোনো কর্ম নাই তারা এখানে আশ্রয় পায়,
চলুন দেখে নিই এর সত্যতা কতটুকু।
দূর, আমরা মনে করেন লাখ লাখ কোটি কোটি টাকা গুনবো কি, আমরাই পাইতেছি না ডাল ভাত। ওই খিচুড়ি দিতেছে মনে করে, খিচুড়ি দিলে মনে করে কেউ হলদি বেশি, তরকারি নাই।
কারণ
কারণ এখন হলো দান বাক্স পাইলেও তার কাঙ্গালের চিনে না। জি।
না খাবারই পাই না। আজকে দুপুরে একটু খিচুড়ি খাওয়ায়, কালকে দুপুরে একটু খিচুড়ি খাওয়ায়। মানে এই মাজারে যতগুলো টাকার যতগুলো টাকার ইনভেকশন আছে, সে সে জায়গা যদি প্রতিদিনকে গরিব গেড়ে মাছ ভাত খাওয়ায় দুই বেলা, তা তো কিন্তু কমে না। কিন্তু তা না, আজকে দুপুরে একবেলা খিচুড়ি, কালকে দুপুরে একবেলা খিচুড়ি, তাও খিচুড়িটা যে ভালো সুন্দর করে পাক করবে যাতে একটু মুখে ভালো লাগে তাও না। এখন কতটুক বাজেটে কতটুক বাজেট আছে সেটা সে বাবুর্চিরাই জানে, তারা যারা রান্ধে তারাই জানে। কিন্তু আমরা তো খাই অনেক কষ্ট করে খাই। কেন যে আজকে দুপুরে একবেলা খিচুড়ি, কালকে দুপুরে একবেলা খিচুড়ি, তাহলে এই চব্বিশ ঘন্টা।
এতক্ষণের আলাপচারিতা যে ক্যামেরাবন্দি হয়েছে তা হয়তো বুঝতেই পারেননি তিনি। বুঝতে পেরেই দিলেন বাধা।
জানেন? হ্যাঁ, রেকর্ড করেন না আপনি। ভাই আপনি এটা চালান কেন?
মাজার বা দরগায় গিয়ে এরকম হাঁড়িতে কথিত তবারক বা খিচুড়ি হয়তো দেখেছেন বহুবার, কিন্তু এই হাঁড়িতে কথিত তবারক বা খিচুড়ি কিছুই নেই। তাহলে এত বড় হাঁড়িতে রয়েছেটা কি? বাহ, ব্যবসা তো তাহলে ভালোই জমেছে।
শাহ আলী মাজারে আপনি যদি ঘুরেন তাহলে যে জিনিসটি সবচাইতে বেশি চোখে আসবে সেটি হচ্ছে এই দান বাক্স। এরকম দান বাক্স পুরো মাজার জুড়ে বেশ কয়েকটি আপনি পাবেন।
আচ্ছা, মাজারের এত টাকা তাহলে যাচ্ছে কার পকেটে?
এই যে বাক্স খুলে খুলে গুইনা গুইনা সব ব্যাংকে নিয়ে জমা করে। হ্যাঁ, মানে এরা বুঝাইতেছে যে এই জায়গা পাগল গেড়ে কোনো কিছু নাই।
বাদ দেন এসব আদার ব্যাপারই, জাহাজের খবর নিয়ে লাভ কি বলুন। আর একটু সামনে গেলেই মাজারের মসজিদ।
মসজিদে যখন এশার সালাতের জামাত চলছিল, বাইরে তখন অন্ধবিশ্বাসকে পুঁজি করে গড়ে ওঠা ভণ্ডামির সাম্রাজ্যের সুবিধাভোগীরা যে যার মতো আসর জমাতে ব্যস্ত। যে মাজার প্রাঙ্গণে আগরবাতি আর গোলাপ জলের গন্ধ ছেদ করে গাজার গন্ধ নাকে আসে, সেখানে গাঁজা পাওয়া যায় কিনা এমন প্রশ্নটাই বেমানান। তাই গাঁজা পাওয়া যায় কিনা এমন প্রশ্ন না করে জিজ্ঞেস করি, এখানে কত টাকায় কেনাবেচা হয় গাঁজা?
এটা দিব মোটামুটি কিরকম দাম?
ওই পঞ্চাশ টাকা টুপলা আছে, আবার কেউ একশো টাকা নেয়, মানে এভাবে এভাবে।
এভাবে।
দেখেছেন এখানে মাদক কতটা সহজলভ্য? কোনো রাগঠাক না করেই অবলীলায় বলে বেড়ান এর দরদাম। এ তো গেল মাজারের রমরমা দেহ ব্যবসা আর গাজার আসরের হালচাল। চলুন এবার দেখে নেওয়া যাক মাজারের ভেতরের চিত্র। বাহিরের খোলা মাঠ পেরিয়ে মূল সমাধি কক্ষে প্রবেশ করতেই চোখে পড়ে এমন দৃশ্য। এ দৃশ্য নিজ চোখে দেখেও যেন বিশ্বাস করতে পারছিলাম না। মানুষ হয়ে অন্য একজন মানুষের কবরে সিজদা দেয় কিভাবে? ইসলাম ধর্মে যেখানে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কিছু চাওয়া বা অন্য কোনো কিছুকে সিজদা দেয়া শিরক, সেখানে জেনেই হোক আর না জেনেই হোক এসব মাজার বা দরগায় ঘন্টার পর ঘন্টা অন্ধবিশ্বাসী লোকগুলো সিজদায় পড়ে থাকে কিভাবে? মাজারে সিজদা দেওয়ার মতো এমন জঘন্যতা অবুঝ শিশুটিও হয়তো মেনে নিতে না পেরে সমাধি কক্ষেই হাউমাউ করে কাঁদছে। ভিন্ন ধর্মাবলম্বীদের মতো মাজার প্রাঙ্গণে থাকা গাছের গোড়ায় আগরবাতি, মোমবাতি, গোলাপ জল আর দুধ ঢালা হয় মনের বাসনা পূরণের জন্য।
আপনার হলো এই যে গাছে যে আপনি সিজদা দিলেন, এটা কি মানে নিজের থেকে দিচ্ছেন না কেউ শিখাই দিচ্ছে আপনাকে?
না, এটা আমাদের নিজের থেকে দেওয়া হইতেছে, নিজের থেকে।
নিজের থেকে দিচ্ছেন। কতদিন ধরে আসেন এখানে আপনি?
অনেকদিন ধরে আসা যাওয়া, আমাদের বাসায় এখানে কাছে।
ইসলামে তো আপনার হইতেছে কি আল্লাহ ছাড়া কারো সিজদা দেওয়া উচিত না, তাই আপনি যে এখানে সিজদা দিলেন এটা কি ঠিক হয়েছে?
সেটা মানে ঠিক আছে কথাটা, মানে ওটা যার যার একটা মনের একটা,
এটা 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 কত ক্ষতি হয়েছে এটা কি আপনি জানেন? মানে এতে কি ক্ষতি হয়েছে না উপকার হয়েছে?
এত অনেকেই দেয়, অনেকেই আসে, এটা হচ্ছে একটা মনের টানে এসে।
এই জন্য আপনিও দিচ্ছেন। তো এটা কি চিন্তা করেন নাই যে এটা ভালো কিনা বা ঠিক কিনা?
মাজার প্রাঙ্গণে যখন এমন দৃশ্য দেখলাম, তখন কেবল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার কথাই মনে পড়ছিল। তাওহিদের হায় এ চিরসেবক, ভুলিয়া গিয়াছ সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়া লুটাও শির। ওদের যেমন রামনারায়ণ, মোদের তেমন মানিক পীর, ওদের চাউল ও কলার সাথে মিশিয়া গিয়াছে মোদের ক্ষীর।
এখানকার কারো কারো উদ্ভট কথা এতটাই লাগামহীন যে আপনার কল্পনাকেও হার মানাবে।
আমি সর্বক্ষণই নামাজ পড়ি, নামাজ ছাড়া কোনো উপায় নেই বাজান।
আজকে পাঁচ ওয়াক্তের কয়েক ওয়াক্ত পড়ছেন?
পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত আমি জানি না।
তবে এর মাঝেও একজনকে পাওয়া গেল যিনি ধান্দাবাজি আর ভণ্ডামির সাম্রাজ্যে দাঁড়িয়েও শোনালেন তাওহিদের বাণী।
বর্তমানে মাজারে যে কাজগুলো হচ্ছে আমাদের ইসলামের শরীয়তে এটা সম্পূর্ণ নাজায়েজ, অবৈধ।
না যায়। আচ্ছা,
কারণ তারা একমাত্র আমাদের ইসলামের যেটা নিয়ম হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করতে হবে। কিন্তু এখানে আসে যারা সেজদা করছে, এই যে কবর, শাহ আলী বাবা কবর আছে এখানে, কবরকে সেজদা করতেছে, তারপরে ভিতরে যে পূজা করছে, পূজাই তো বলে এটাকে, মানে আবার ফিরতেছে উল্টাভাবে। তো
আপনি আসছেন কেন?
না, আমি আসলে মাজারের কোনো কাজে আসি নাই, আমি মাজারের ওই গেট দিয়ে ঢুকছি, এই গেট দিয়ে বের হবো।
এদিক থেকে দেখার দেখার উদ্দেশ্যে
জি জি জি, আমরা আল্লাহর ইবাদত করবো একমাত্র, এটা আমরা এটাই মানি আর কি।
একমাত্র আল্লাহর ইবাদত। এটা কি আপনার মানে যারা এই ধরনের ই করে তাদের উদ্দেশ্যে মানে আপনার বলার কিছু থাকবে যে তারা কিভাবে এই ধরনের জায়গাগুলা ই করা উচিত?
আমার মতে আল্লাহকে, এক আল্লাহকে উপর বিশ্বাস রেখে আল্লাহর ইবাদত করা, আমাদের রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য, তো রাসূলের আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করাটাই উচিত। তিনি যেভাবে আমাকে, যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আর কি।
আচ্ছা, কবরকে সিজদা দেয়া মানুষগুলো কি বুঝে না? কবর বা মাজারকে যদি সিজদা দেয়া কুফুরি না হতো তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সিজদার হিরিক পড়ে যেত। মাজারে টাকা দেয়া যদি জায়েজই হতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কবরগুলোতে টাকার পাহাড় গড়ে উঠত। হায় আফসোস, যেই মানুষগুলো একসময় গাছ পূজা, মাছ পূজা, প্রতিমা পূজা আর কবর পূজা দূর করে ইসলাম প্রতিষ্ঠা করতে দুর্গম পথ পাড়ি দিয়ে এদেশে এসেছিল, সময়ের পরিক্রমায় আর অর্থলোভী স্বার্থান্বেষীদের ইন্ধনে সেই মানুষগুলোর কবরই আজ শিরকের সাম্রাজ্যে পরিণত হয়েছে। বাংলাদেশের মুসলিম নাগরিক হিসেবে এবং আল্লাহর একত্ববাদে বিশ্বাসী মানুষ হিসেবে আমরা চাই প্রশাসনের নাকের ডগায় চলা এসব নোংরামি আর ভণ্ডামি বন্ধে সরকার কার্যকরী উদ্যোগ নিক।